আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনি হাঁস কবে নিয়ে আসবেন। তো আমি গতকালকে এখানে 200 বেজিং হাঁস নিয়ে আসছি। তো অনেকের প্রশ্ন থাকে যে ভাই বেজিং হাঁস আপনারা কিভাবে পালেন বা আপনারা কত টাকা করে কিনে নিয়ে আসেন। আসলে আমাদের খামারটা হলো সৌদি আরব, আর যেহেতু মরুভূমির এলাকা, এ কারণে হাঁস মুরগি সবগুলার দামই একটু বেশি থাকে। তো আমরা এই যে দেখেন হাঁসগুলা দেখতে পাচ্ছেন, এগুলা এক বাঙালি বাইরে থেকে কিনে নিয়ে আসছি। তো আসলে এই দেশে বেশিরভাগ খামার বা আজনবীদেরই থাকে, বাঙালি বা অন্য ইন্ডিয়ান এইসব দেশের মানুষের। তো বাঙালি থেকে নিয়ে আসছি, কালকে রাতে আমাদের দিয়ে গেছে 200 হাঁস। তো 200 হাঁস আমরা 35 টাকা করে আমরা জোড়া কিনছি। তো এখানে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, বাঙালি ভাইয়ের কথা মতে হাঁসগুলার বয়স হলো 3 মাস 10 দিন। কিন্তু আমার মনে হয় না এগুলা 3 মাস 10 দিন বয়স হবে, বড় জোর 2.5 মাসের মতো হতে পারে। তো হাঁসগুলা তেমন বেশি ওজন না, 600 কি 700 গ্রাম হবে, মানে প্রত্যেকটা কিছু কিছু আছে 800 গ্রাম হবে, কিন্তু সব বেশিরভাগই 600 কি 700 গ্রাম হবে। তো আমরা এগুলা কিনে নিয়ে আসছি। আসলে আমরা আমাদের খামার আছে, আমরা যেহেতু মুরগি বিক্রি করি, কবুতর বিক্রি করি, তো আমরা মুরগি কবুতরের সাথে এই হাঁসগুলো আমরা বিক্রি করে থাকি। তো আমরা ছোট হাঁস কিনি না, আমরা এরকম সাইজের হাঁস কেনার কারণ হলো আমাদের হাঁসগুলা এরকম হাঁস কিনে নিয়ে আসলে মারা যায় কম। তো আমরা যেহেতু একদম টাটকা টাকা দিয়ে কিনে নিয়ে আসি বা অ্যামাউন্টটা বেশি থাকে, যদি একটা হাঁস মারা যায় তাহলে ব্যবসায়িক ক্ষতি হয়। এই কারণে আমরা মূলত বড় হাঁস কিনে নিয়ে আসি। তো আমরা দোকানে এগুলা ক্লিন করে বিক্রি করি। এখানে 200 হাঁস আছে, প্রায় আমাদের 1.5 মাস কি 2 মাস চলে যাবে, তারপরে আবার আমরা নিয়ে আসব। তো যারা যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন তারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই আপনি খাবার কি দেন। আসলে আমরা আমাদের হোটেল আছে, তো হোটেলে এখানে আমরা ডাউল ফুল যেগুলো বিক্রি না হয় আমরা ওইগুলো খাওয়াই, এবং হোটেলে যে রুটিগুলো খাবার পরে যে রুটিগুলো থাকে ওই রুটিগুলো খাওয়াই। তো এগুলো খাওয়ানোর কারণে আমাদের খরচটা খুবই কমে যায়। আর তার পাশাপাশি আমরা ফিড খাওয়াই। তো আমরা ফিডটা এত বেশি খাওয়াই না, কারণ ফিডটার দামটা অনেক বেশি। তো আমরা যেহেতু এখানে আমাদের মানে অন্য একটা সোর্স আছে যে আমরা মাগনা পাইতেছি বা আমাদের টাকা লাগতেছে না, তার জন্য আমরা ওইটাই এই জায়গায় ব্যবহার করি। তো আসলে ডাউল ফুল খাওয়ানোর কারণে আর রুটি খাওয়ানোর কারণে হাঁসগুলো খুবই দ্রুত বড় হয়। আর আপনি এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলা, এগুলো কিন্তু আমরা কালকে নিয়ে আসছি। আপনি এক সপ্তাহ কি 15 দিন পরে এই হাঁসগুলো চিনতেই পারবেন না, কারণ প্রত্যেকটা হাঁস 1 কিলো।